আগামী নির্বাচন 11 দলীয় জোটের পক্ষের নির্বাচন। আগামী নির্বাচন দাঁড়িপাল্লার পক্ষের নির্বাচন। আগামী 12 তারিখের নির্বাচন ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার নির্বাচন। এই নির্বাচনে বেলকুচি, চৌহালি, ইনাতপুরের মানুষ তাদের প্রিয় অভিভাবক হিসাবে আমার প্রিয় নেতা আলী আলমের পক্ষে ব্যালট বিপ্লবের রায় দেবে। প্রিয় ভাইয়েরা আমার, আসুন বাকি দিনগুলোতে আমরা আমাদের কেন্দ্র পাহারা দেব। কোন ধরনের কালো টাকার দৌরাত্ম্য দেখিয়ে কেউ যেন ভোট কিনতে না পারে, ভোট কেন্দ্র দখল করতে না পারে। জনগণের 17 বছর পরে হারানো অধিকার ফিরে পেয়েছে, সেই ভোটাধিকার প্রয়োগ করতে কেউ যদি ভোট কেন্দ্রে আসে তার হাত ভেঙে দেওয়া হবে। প্রিয় ভাইরা আমার, আসুন একটি সুন্দর অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে আগামী 12 তারিখে 12ই ফেব্রুয়ারি 11 দলীয় জোটের প্রার্থী আলী আলম ভাইকে আমরা বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করব ইনশাল্লাহ। আমার সাথে স্লোগান তুলতে হবে, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট আলী আলমের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট 11 দলের জোটের পক্ষে হোক। সংগ্রামী ভাইরা আমার, আগামী 12 তারিখের নির্বাচনে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমাদের প্রিয় নেতা আলী আলম ভাইকে নির্বাচিত করা হবে। কোন ধরনের চক্ষু রাঙানি, কোন ধরনের সন্ত্রাস, কালো টাকার দৌরাত্ম্য, ভোটকেন্দ্র দখল আপনারা কি মেনে নেবেন? সুতরাং প্রশাসনকে বলবো, জনমতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ইনসাফের বাংলাদেশ কায়েমের জন্য যথাযথভাবে ভূমিকা পালন করবেন। যদি পক্ষপাতিত্ব করেন, 36শে জুলাইয়ের মতো বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা জেগে উঠবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা লক্ষাধিক জনতা আজকের এই আলহাজ সিদ্দিক মাঠে উপস্থিত হয়ে প্রমাণ করলেন আগামী 12 তারিখের নির্বাচনে দাঁড়িপাল্লার বিকল্প নাই। এজন্য আমি 11 দলীয় জোটের পক্ষ থেকে
আগামীর বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য যে রূপরেখা দেওয়া হয়েছে, সেই রূপরেখা যদি বাস্তবায়ন হয়, 11 দলীয় জোট যদি আগামী বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র পরিচালনা দায়িত্ব পায়, তাহলে বাংলাদেশে আপনাদের বেলকুচিবাসীকে বলবো, আপনাদেরকে আর চান্দা দিতে হবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে দুর্নীতির ফাঁদে পড়তে হবে না। রেজিস্ট্রি অফিসে যাবেন, সেখানে ঘুষ দিয়ে রেজিস্ট্রি করতে হবে না। মামলা দিয়ে বিনা কারণে কেউ ভুয়া মামলা দিয়ে আপনাকে জেল খাটাতে পারবে না। রিটায়ার্ড করেছেন, পেনশনের টাকার জন্য ঘুষ দিতে হবে না। বাংলাদেশের সকল সরকারি অফিসগুলো থেকে আমরা দুর্নীতিকে ঝেঁটিয়ে বিদায় করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের কোন নারী রাস্তাঘাটে ইভটিজিংয়ের শিকার হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের এবং বেলকুচিতে মাদক মুক্ত একটি সমাজ গঠন করব ইনশাআল্লাহ। আমরা সেই প্রতিশ্রুতিকে সামনে রেখে বলতে চাই, আসুন বেলকুচিবাসী, এনায়েতপুরবাসী, চৌহালিবাসী, আগামীর 12 তারিখের নির্বাচনে দুটি ভোট দিব আমরা। একটি দিব হ্যাঁ ভোটে, জুলাইকে ধারণ করে আগামীর বাংলাদেশ গঠন করার জন্য আমাদের প্রিয় ওসমান হাদি সহ সকল শহীদদের বিচারকে ত্বরান্বিত করার জন্য হ্যাঁ ভোটে আমরা ভোট দিব ইনশাআল্লাহ। আমরা 12 তারিখে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাংলাদেশের জনগণকে সামনে নিয়ে আগামীর স্বপ্নের বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশকে এগিয়ে নিয়ে বিশ্বের দরবারে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিব ইনশাআল্লাহ। আপনারা কি সবাই প্রস্তুত আছেন? আমাদের নেতৃবৃন্দ আছেন, সবাই দুই হাত তুলে দেখিয়ে দেই, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আগামীর 12 তারিখের পরে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে সরকার গঠন করবে, সেই সরকার হবে বাংলার আপামর জনগণের সরকার ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।